আমাদের এই বুড়ি বানির জন্মদিন, ঠিক আছে? তো এখন সকাল 10টা বাজে, আমরা কেক কাটছি। অ্যাকচুয়ালি একে যে দিয়ে গেছে সে ক্যামেরাটা ধরেছে। দেখো কেক এনেছে, দেখো, দেখেছো? এত কম দামি কেক এনেছে, কিন্তু এনেছে এটাই অনেক ভাগ্য ভালো। বানি ফু দাও, আমি ফুদি বানির হয়ে ফু। হ্যাঁ, এবার কেক কাটো। হ্যাপি বার্থডে, বানির 2 বছর হয়েছে।
হ্যাপি বার্থডে বানি।
বানির 2 বছর হয়েছে, আমি কেটে দিই। দাঁড়াও বানি, আয়, একটুখানি কেক খেতে হয়। হ্যাঁ, কেক খেতে হয়। কি দিয়েছে? এই জুডো সর, হ্যাঁ জুডোকে মেরে দেবে। এবার হানি খাবে, আমাদের পুরনো মেম্বার হানি, একটুখানি খাও। হ্যাঁ, একটু জুডো খায়। বাবা, জুডোর তো জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। আর বাঘা খাবে, এই যে বাঘা। আর তোমার ছেলে কই? বাচ্চু কোথায়? বাচ্চুরা তো আসেনি। হ্যাপি বার্থডে, ভালো করে থাকো। রাত্রে আমরা সবাই মিলে বড় কেক কাটবো। হ্যাঁ শোন, হ্যাঁ, ও বাবা, হয়েছে হয়েছে হয়েছে, করে দে।